বন্ধুরা, welcome Tumpa Mallick YouTube channel. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভীষণভাবে ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ধান সিদ্ধ করা হয়েছে আজকে, ছাদে নাড়তে এসেছি। ছাদটা অবশ্য আমাদের না, আমার ভাসুরের। চলো আজকে ধানটা নেড়ে দিই। চলো বন্ধুরা, এই পাশে ধানটা নেড়ে দিলাম, ওই পাশে ধানটা নেড়ে দিই, কেননা এক তাঁবুতে ধরেনি তো, দুটো তাঁবু লেগেছে। চলো। হ্যালো বন্ধুরা, চলো ধান নাড়াটা হয়ে গেছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে ছেলেকে একটু খেতে দিই, পরে আবার আসবো। দেখতে থাকো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করো, ভালো যদি লাগে, জোর করব না।